আশা ছিল, কত ভালোবাসা ছিল আমার দেশবাসীর জন্যে রে, অনেক আশা ছিল, আজ তিলে তিলে সব শেষ হয়েছে। আপা, ও হাসিনা আপা, তোমার অনেক ছিল আশা, তুমি কেন আগে বলনি? তোমাকে তাহলে আমরা কোনো দিন দেশ থেকে তাড়িয়ে দিতাম নি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের কথা শুনে আমার খারাপ লাগে, তোমাদের কথায় আমি কি যে করি নাই রে। হ্যাঁ হ্যাঁ আপা গো, তুমি অনেক করেছো, তোমার সাথে অনেক খারাপ করেছি, ভুল হয়েছে আমাদের, ক্ষমা করে দিও। হ্যাঁ, আমি মনে রাখিনি সেই দুঃখ কষ্টগুলোকে, আমি গান্ধীবাদী হয়ে গেছি এই দেশে এসে।